আজকে আপনাদেরকে বাম্পার একটি অফার দেব। 2 ঘন্টা জমি চট্টগ্রাম অলংকার এরিয়ার মধ্যে মাত্র ৭৫ লক্ষ টাকা। ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নেন আরেকটু সামান্য সম্মানী করা হবে। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ 2 ঘন্টা, জমির পরিমাণ 2 ঘন্টা। চট্টগ্রাম অলংকার সিডিয়া মার্কেট থেকে একটু সামনে, জমির সামনে রাস্তা 6 ফিট, একটু পরে গিয়ে রাস্তা বড়, একটু পরে গিয়ে রাস্তা বড়। জমির পরিমাণ 2 ঘন্টা। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের নাম্বারে, অথবা যোগাযোগ করতে পারেন আগ্রাবাদ চৌমুহনী অফিসের সাথে। এর আশেপাশে আমাদের হাতে আরও জমি আছে, আমরা আপনাদেরকে বলতেছি ভিডিওটি কমপ্লিট দেখেন। এর আশেপাশে হাতের ডানে বামে পাহাড়তলি নিয়ে, সরাইপাড়া নিয়ে অসংখ্য জমি আছে। এই জমিটি সংস্থা আছে, এই জমিটি দেখেন, 2 ঘন্টা জমি, রাস্তা 6 ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার বড়। বিক্রি হবে 2 ঘন্টা প্যাকেজে ৭৫ লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি নেন আলোচনা সাপেক্ষে সামান্য আপনাকে সম্মানী করা হবে, সামান্য সম্মানী করা হবে। ভিডিওটি দেখতে থাকেন। এর আশেপাশে আমাদের হাতে 3 ঘন্টা 1 করা একটি জমি আছে, পাহাড়তলি নিয়ে সরাইপাড়া এর ভিতরে একদম রাস্তার সাথে লাগানো, 15 ফিট রাস্তা একদিকে, আরেকদিকে 7 ফিট থেকে 8 ফিট রাস্তা। নিচে দোকান আছে, আপনি অলরেডি গ্যাসের চুলাও আছে। বিস্তারিত আমাদের ম্যানেজমেন্টের নাম্বারে ফোন দেন, যোগাযোগ করেন। আর আমরা আপনাকে এটি না হলে কোনো অসুবিধা নাই। এর আশেপাশেও অনেক জমি আছে, আরেকটি জমি আছে 3 ঘন্টা, রাস্তা 6 ফিট, 2-1 প্লট পরে মানে 150 ফিট মতো পরে গিয়ে আবার রাস্তা 15 ফিট, দাম 1 কোটি 15 লক্ষ টাকা, আলোচনা সাপেক্ষে আরও কমবে। এই ধরনের অফার যারা কিনতে চান যোগাযোগ করুন আমাদের নাম্বারে। সংস্থার মধ্যে ছোট বড় অসংখ্য জমি আছে আমাদের হাতে। আর যারা বিক্রি করতে চান আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন। যদি আপনার জমিটি নিষ্কণ্টক নির্ভেজাল হয়, ডকুমেন্টসপত্র যদি ক্লিয়ার থাকে, আপনি অবশ্যই বিক্রি করতে পারবেন এবং ভালো দামে বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ। আর মিডিয়া ভাইয়েরা যারা পার্টনার হয়ে কাজ করতে চান, পার্টনার হয়ে কাজ করতে পারবেন, যোগাযোগ করুন আমাদের হেড অফিসের নাম্বারে। আপনি কি জমি, বিল্ডিং, অ্যাপার্টমেন্ট আমরা খুবই দ্রুত বিক্রি করে দেবো অনলাইনে দিয়ে অথবা অফলাইনের মাধ্যমে, কোনো অসুবিধা নাই। তবে আপনি যাদেরকে দিয়ে রেখেছেন তারা আপনার শুধুই সময় নষ্ট করতেছে, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আমরা আপনাকে খুবই দ্রুত বিক্রি করে দেব এবং মার্কেট ভ্যালু অনুযায়ী ইনশাল্লাহ। এই 2 ঘন্টা জমি যারা কিনবেন তারা হবেন ভাগ্যবান। এই লোকেশনে কিন্তু জমির গন্ডা প্রতি ঘন্টা মিনিমাম ৮০ লক্ষ টাকার নিচে কোনো জমিই নাই। একদম মেইন রোডের থেকে কাছাকাছি, মেইন রোড থেকে একদম কাছাকাছি। লোকেশন অনেক ভালো, প্রাইম লোকেশন। ভাড়া দিতে চাইলে ভাড়া দিতে পারবেন, নিজে থাকতে চাইলে থাকতে পারবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দেন। এই জমিটি বিক্রি হবে, যারা কিনবেন লাভবান হবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।